নারায়ণগঞ্জে হেফাজতে ইসলামের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নগরীতে জাতীয় শিক্ষা কারিকুলাম এবং নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা এবং ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভা রবিবার ২ জুলাই চাষারা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলামের উদ্যোগে বিকেল থেকেই শুরু হয় আলোচনা সভা। বিভিন্ন ওয়ার্ড ও এলাকা থেকে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে যোগদান করেন। হেফাজতে ইসলাম নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা ফেরদৌসুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুফতি হারুনুর রশিদের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। সভায় ভিডিও কলের মাধ্যমে ভার্চুয়ালি যোগদান করেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল সহ আরও অনেক নেতৃবৃন্দরা।
সত্যিকার অর্থের যেদিন খেলা হবে বাংলাদেশে হেফাজত ইসলামেরই বিজয় হবে ইনশাআল্লাহ।
অচিরেই আসবেন নারায়ণগঞ্জের জনগণ। 2021 সালে সোনারগাঁয়ে এদেশের আলেমদের ইজ্জত রক্ষা করেছে। সেলুট সোনারগাঁওবাসী, সেলুট নারায়ণগঞ্জবাসী।
দেশের আলেম ওলামা এবং জনসাধারণকে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনের সামনে কারো বাপের বেটার টিকা সম্ভব হবে না। এজন্য ভালোয় ভালোয় এই জাতির উপকার হয়, জাতির সন্তানেরা ভালো মানুষ হয়, ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো নৈতিকতাপূর্ণ মানুষ হয়, এমন শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন। আপনারা সেখানে লীলা খেলা খেলবেন। আব্দুল আউয়াল সাহেব আর ফেরদাউসুর রহমান কোনো কথা যদি বলে থাকে তাদের নামে আপনারা মামলা ঠুকে দেবেন। এত বড় বুকের পাটা আপনাদের হয়ে গেছে। আমরাও বলে দিলাম, নারায়ণগঞ্জে আমরা বানের পানিতে ভেসে আছি নাই।
করব আমরা তোমাদের বুলেট আর গুলিতে ভয় পাই না। আমরা নারায়ণগঞ্জে মামুনুল হককে দেখে দেব, প্রশাসনের বাধা আমরা সেদিন মানব না ইনশাআল্লাহ।
আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে এই দেশের সমস্ত মুসলিম তৌহিদি জনতাকে সামনে রেখে বলতে চাই, যদি শিক্ষানীতিকে সুন্দরভাবে ঢেলে সাজানো না হয়, ইসলামকে যদি সামনে নিয়ে আসা না হয়, আগামী দিনে হেফাজত ইসলামের পক্ষ থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে, যাকে ঠেকাবার মতো ক্ষমতা আপনার এই দেশের প্রশাসনের হবে না ইনশাআল্লাহ। আমরা এমনভাবে এই দেশের মধ্যে পদক্ষেপ নিব, এই দেশের জনগণের কথা বলবো, এই দেশের মুসলমানদের কথা বলবো এবং এই দেশে আগামী ভবিষ্যৎ আমাদের প্রজন্মের কথা বলবো। সেই শিক্ষানীতি এই দেশে অবশ্যই আসতে হবে।
পরওয়ারদিগার, এই 90% মুসলমান দেশের মুসলমানদের সন্তানদের ঈমান ইসলাম রক্ষার তুমি ব্যবস্থা করে দাও। হেফাজতে ইসলাম তার কর্মসূচি সঠিকভাবে এগিয়ে নিতে পারে, তার জন্য তুমি আমাদেরকে তৌফিক দান করো। সারা দেশের নেতা কর্মীদেরকে স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচি বাস্তবায়নের তুমি তৌফিক দান করো। পরওয়ারদিগার, এই নারায়ণগঞ্জের মাটিকে ওলামা কেরামের ঘাঁটি হিসেবে তুমি প্রতিষ্ঠিত করে দাও। পরওয়ারদিগার, তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
এনএএন টিভি, নারায়ণগঞ্জ।